ভালোবাসা জমায় রাখো, সারা জীবন ভালোবাসতে হবে। আমি যাই তাহলে, তুমি সাবধানে থাইকো।
আমি যদি এলাকায় থেকে দুই বেলা দুই মুঠো ভাত জোগাড় করতাম, তাহলে তোমার এনে কত সুখে শান্তিতে থাকতে পারতাম। কি লেগে জেল থেকে ছাড়া পাওয়ানোর লগে লগে কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়া, কোনো দিকে না তাকায়া আমি সোজা তোমার কাছে চলে আসছি জান্নাত। আমি আর এক মুহূর্ত তোমার ছাড়া থাকতে চাই না।
হ্যালো,
কি ব্যাপার, তোমার বিকেলে কল দিলাম, কল রিসিভ করলে না, কোনো সমস্যা?
আচ্ছা শোনো, আমার না অনেক ঘুম পাইতেছে, আমি ঘুমাইতে যাই। হ্যাঁ, আমি সকালে ফোন দিব না তোমার।
তুমি মনে হয় আমার থেকে অনেক দূরে চলে গেছো।
এই ধরনের কথা কেন বলতেছো?
না, সারাদিন কোনো খোঁজ খবর নাও নাই, বেঁচে আছি না মরে গেছি একটা খোঁজ নেওয়ার প্রয়োজনও মনে করো নাই।
না, বাড়িতে আসছি তো, সবকিছু নিয়ে একটু ব্যস্ত ছিলাম।
আচ্ছা, একটা ভিডিও কল দিই তোমাকে?
না মানে ভিডিও কল দিও না বুঝছো, কারণ ওই বাসা ভর্তি মানুষজন তো, কেউ দেখে ফেললে একটা ঝামেলা হয়ে যাবে। তুমি এখানে কেন আসছো?
কেন, বয়ফ্রেন্ড কি আসতে পারে না?
পারে, কিন্তু এইখানে না।
ক্যাম্পাসে কে আসছিল তোমার সাথে দেখা করতে?
আমার খালাতো ভাই শরীফ বাড়ি থেকে খাবার পাঠাইছিল তো, ওটা নিয়ে আসছে আর কি।
তুমি এমন কিছু করবে না যাতে আমার পৃথিবীটা উল্টা পাল্টা হয়ে যায়।